পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে মালদা বিভাগের একটি অন্যতম উল্লেখযোগ্য জেলা হল উত্তর দিনাজপুর জেলা। এই উত্তর দিনাজপুর জেলাটি স্থাপিত হয় ১ এপ্রিল ১৯৯২ সালে। এই জেলার মোট আয়তন ৩,১৪০ বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা ৩০,০৭,১৩৪ জন। উত্তর দিনাজপুর জেলার ভৌগোলিক সীমানা হল উত্তরে দার্জিলিং জেলা, দক্ষিণে মালদা জেলা, পূর্বে বাংলাদেশ এবং পশ্চিমে বিহার। ইতিহাস অনুযায়ী জনৈক দিনাজ অথবা দিনারাজ দিনাজপুর রাজপরিবারের প্রতিষ্ঠাতা। তার নামানুসারেই রাজবাড়িতে অবস্থিত মৌজার নাম হয় দিনাজপুর, যা বর্তমানে বাংলাদেশে অবস্থিত। পরবর্তীতে ব্রিটিশরা রাজার সম্মানে জেলার নামকরণ করে দিনাজপুর। দেশভাগের পর দিনাজপুর জেলার পশ্চিমাংশ পশ্চিম দিনাজপুর নামে পশ্চিমবঙ্গে যুক্ত হলে পরে তার উত্তরাংশ এবং বিহারের কিষানগঞ্জের ইসলামপুর অঞ্চলকে এক করে ১ এপ্রিল ১৯৯২ সালে উত্তর দিনাজপুর জেলার আত্মপ্রকাশ ঘটে। এই উত্তর দিনাজপুর জেলার জেলা সদর রায়গঞ্জ। এই জেলার মহকুমা দুইটি, একটি রায়গঞ্জ ও আরেকটি ইসলামপুর, এবং পৌরসভা চারটি। এগুলি হলো রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ডালখোলা ও ইসলামপুর। এই জেলার ব্লক সংখ্যা হলো ৯টি। এগুলি হলো চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর ১, গোয়ালপোখর ২, করণদিঘি, রায়গঞ্জ, হেমতাবাদ, কালিয়াগঞ্জ ও ইটাহার। এই জেলায় ৯টি পঞ্চায়েত সমিতি রয়েছে। রয়েছে ৯৯টি গ্রাম পঞ্চায়েত, ১,৪৯৪টি গ্রাম এবং ৯টি শহর। উত্তর দিনাজপুর জেলার জেলা পরিষদের সংখ্যা ১টি। এই জেলায় মোট থানা রয়েছে ১০টি, লোকসভার আসন রয়েছে ১টি, এটি হলো রায়গঞ্জ, এবং বিধানসভা কেন্দ্র রয়েছে ৯টি। এগুলি হলো চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ ও ইটাহার। পশ্চিমবঙ্গের উত্তরের সমভূমি অঞ্চলের অন্তর্গত এই উত্তর দিনাজপুর জেলার প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। এই জেলার উত্তরাংশকে তাল বলা হয় এবং দক্ষিণাংশ লাল রঙের প্রাচীন পলিমাটি দ্বারা গঠিত কিছুটা বন্ধুরতাযুক্ত, মাঝে মাঝে টিলাযুক্ত, যা বরেন্দ্রভূমি নামে পরিচিত। উত্তর দিনাজপুর জেলার মাত্র ১০ বর্গ কিলোমিটার ক্ষেত্রফল বনভূমি আচ্ছাদিত। বনভূমিগুলি জেলার বিভিন্ন প্রান্তে অবস্থান করলেও কুলিক নদীর তীর বরাবর ও জেলাটির দক্ষিণ প্রান্তে বেশি অবস্থিত। কুলিক পাখিরালয় এই জেলার একটি অন্যতম আকর্ষণ। এই জেলায় রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখি অভয়ারণ্য রায়গঞ্জ বন্যপ্রাণী অভয়ারণ্য, যা কুলিক পাখিরালয় হিসেবেও পরিচিত। এই জেলার মধ্য দিয়ে প্রবাহিত নদীগুলির মধ্যে উল্লেখযোগ্য নদীগুলি হল কুলিক, নাগর, মহানন্দা, করতোয়া, শ্রীমতী, গোবরা, ফুলহার ইত্যাদি। এই জেলার অনুকূল পরিবেশে কৃষিকাজও অনেক ভালো হয়। এই জেলায় ধান, গম, ভুট্টা, পাট থেকে শুরু করে বিভিন্ন রকমের শাকসবজি, ফলমূল উৎপাদিত হয়। উত্তর দিনাজপুর জেলার জলবায়ু উচ্চ আর্দ্রতা, প্রচুর বৃষ্টিপাত, শীতকালীন অধিক ঠান্ডা এবং গ্রীষ্মকালীন অধিক গরম বৈশিষ্ট্যযুক্ত। এই জেলার মোট সাক্ষরতার হার ৬০.১৩%। এই জেলায় বসবাসকারী অধিকাংশ মানুষদের প্রধান ভাষা হবে বাংলা। তবে এই জেলায় উর্দু, হিন্দি, সুরজাপুরি, সাঁওতালি, সাদরি, সাভারা প্রভৃতি ভাষাও প্রচলিত। উত্তর দিনাজপুর জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলি হল Raiganj University, Raiganj Government Medical College, Raiganj Polytechnic College, Islampur Government Polytechnic College, Raiganj Surendranath Mahavidyalaya, Islampur College, Kaliaganj College, Raiganj B.Ed College ইত্যাদি। উত্তর দিনাজপুর জেলায় পরিবহন ব্যবস্থা হিসেবে উন্নত সড়কপথ তো রয়েছেই, সঙ্গে রেলপথও রয়েছে।
এই জেলার উল্লেখযোগ্য কয়েকটি রেল স্টেশন হল রায়গঞ্জ রেল স্টেশন, রাধিকাপুর প্রান্তিক rail station, Alubari road junction, Dalkhola rail station প্রভৃতি। বর্তমানে উত্তর দিনাজপুর জেলাটিতে বিমানবন্দর বা বিমান পরিষেবার ব্যবস্থা না থাকলেও রায়গঞ্জে একটি বিমানবন্দর নির্মাণের পরিকল্পনা রয়েছে। উত্তর দিনাজপুর জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলি হল কুলিক পাখিরালয়। এই জেলার সদর দপ্তর রায়গঞ্জের নিকটবর্তী কুলিক নদীর তীরে কুলিক অভয়ারণ্য অবস্থিত। এটি পাখিরালয় হিসাবে বিখ্যাত। এটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখিরালয়। এই অভয়ারণ্যে প্রধানত বাগলা, পানকৌড়ি, শামুকখোল, ফিঙ্গে, দোয়েল প্রভৃতি পাখি দেখা যায়। উত্তর দিনাজপুর জেলার সংগ্রহশালা, চোপড়ার সাপনিকাল বনাঞ্চল, বিজলিয়া প্রকৃতিবান্ধব পর্যটন, ভিন্দোলে ভৈরবী মন্দির, বুরহানা ফকিরের মসজিদ, করণজোড়া জাদুঘর ও উদ্যান, স্বামীনাথ মন্দির, বাহিন রাজবাড়ি ইত্যাদি। বন্ধুরা, এই হলো পশ্চিমবঙ্গ রাজ্যের একটি বিশিষ্ট জেলা উত্তর দিনাজপুর জেলার সংক্ষিপ্ত পরিচয়।